এনার্কি, নৈরাজ্য এমন স্তরে পৌঁছেছে যে একটা কিছু হলেই হয় শাহবাগের মোড়ে রাস্তা বন্ধ করে দেয়া হয় বা রেলগাড়ি বন্ধ করে দেয়া হয়। এটা তো নৈরাজ্য এবং এটাকে লাঠিপেটা এবং যেভাবে সম্ভব যদি তারা আক্রমণাত্মক ভূমিকা পালন করে তাহলে আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপর গুলি বর্ষণ করতে বাধ্য হবে। এটা যে কোনো দেশে এই ঘটনা হলে এই ধরনের বিহেভ করবে সরকার। আমেরিকাতে কি করুক না, রেলগাড়ি লাইন রাস্তা বন্ধ করে দেখ America, Canada, Switzerland, Japan, Australia, যে কোনো উন্নত দেশে পুলিশ সেনাবাহিনী কঠোর হস্তে দমন করবে, ধরে নিয়ে জেলে পুরবে। সিঙ্গাপুর হলে তো 15-20 বছরের জেল হয়ে যাবে। এখানে বাংলাদেশে লাইসেন্স পেয়ে গেছে ছাত্ররা, আমরা হাসিনাকে সরিয়েছি, তোদের কি কি ভয় পাই নাকি? এবং এখানে ইন্ধন যোগাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ পেছন থেকে এই ধরনের নৈরাজ্য চায়, তারা স্বনামে না আসলেও বেনামে তারা এগুলো করছে।